নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো শুধুমাত্র ইস্টবেঙ্গলকে নিয়ে, কারণ আইএসএল শুরু হতে আর মাত্র কটা দিন বাকি রয়েছে। তার আগেই কিন্তু মিডিয়া ডে অনুষ্ঠিত হয়ে গেল। সেখানে ইস্টবেঙ্গলের কোচ কার্লেস কুয়াদ্রাত কি জানিয়েছে ইস্টবেঙ্গলের এই মরশুমের দলকে নিয়ে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। ইস্টবেঙ্গলের নতুন সাইনিং হেক্টর ইউস্তে আনোয়ার আলীকে নিয়ে বড় মন্তব্য করলো, সেই নিয়ে জানাবো। এছাড়া কিন্তু আমরা কিছু ট্রান্সফার আপডেট এবং ইস্টবেঙ্গলকে নিয়েই মূলত আমরা আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভিডিও ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো কালকে মিডিয়া ডে হয়ে গেল, সেখানে কিন্তু সাংবাদিকদের মুখোমুখি হয়েছিল ইস্টবেঙ্গল দলের captain Cleiton Silva, Souvik Chakraborty, Hector Yuste এবং ইস্টবেঙ্গল দলের কোচ কার্লেস কুয়াদ্রাত। তারা কিন্তু মিডিয়া ডেতে খুব ভালোভাবে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বেশ কিছু প্রশ্নের উত্তর দিয়েছে। তো সাংবাদিকদের মুখোমুখি হয়ে কিন্তু কোচ কার্লেস কুয়াদ্রাত যেটা প্রথমেই জানিয়েছে যে গত 12 বছরে ইস্টবেঙ্গল মাত্র একটা মাত্র ট্রফি জিতেছে। আমরা বাস্তববাদী হতে হবে, দলটা আমার পুরোপুরি নতুনভাবে তৈরি হয়েছে, নতুন অনেক খেলোয়াড় এসেছে, অনেক শক্তিশালী করে দলকে গঠন করার চেষ্টা আমরা করেছি। আমাদের প্রথম টার্গেটই রাখতে হবে যাতে আমরা সুপার সিক্স খেলতে পারি, তার পরবর্তী সময় চ্যাম্পিয়নশিপ। কারণ সুপার সিক্সে যাওয়াটাই মূল টার্গেট হওয়া দরকার, কারণ নকআউট ম্যাচে যে কোনো কিছু হতে পারে। এই কটা দিন আগেই আমরা দেখেছি ডুরান্ড কাপে ফেভারিট হিসাবে মোহনবাগানকে ধরা ছিল, কিন্তু নর্থ ইস্ট ট্রফি জিতে চলে যায়। প্লে অফে কোনো ফলাফল হতেই পারে, তাই আমাদের চ্যাম্পিয়নশিপের কথা তো ভাবতেই হবে, তার সাথে সাথে সুপার সিক্সে আগে কোয়ালিফাই করতে হবে। শুধু পরিশ্রম করে যেতে হবে এবং আশা করি আমরা এই সিজনে ভালো ফলাফল পাবো। এবং এই সিজনে কিন্তু আমরা আরও বেশি শক্তিশালী হওয়ার জন্য বেশ ভালোভাবে দল গঠন করেছি। বেশ কয়েকটা মরশুমে আইএসএলে আসার পর থেকে ইস্টবেঙ্গলের প্রতি বছরই যেটা সমস্যা হচ্ছিল যে প্রতি বছরই কোচ পরিবর্তন। এই প্রথমবারের জন্য দু মরশুম হিসাবে কোচের দায়িত্বে আমি থাকতে পেরে খুবই খুশি। টানা 35টা ম্যাচের বেশি সংখ্যক ম্যাচ খেলাতে পেরেছি আমরা এবং আমি খুবই খুশি। লাস্ট এটা মর্গানের সময় হয়েছিল, তারপর কিন্তু কোনো কোচই এতটা সময় পায়নি। তো কয়েকজন প্লেয়ার কিন্তু এর আগে থেকে দলে রয়েছে, তারাও কিন্তু যেভাবে দলটাকে একটা ব্যালেন্স হিসাবে রাখবে, তার সাথে বেশ কিছু ভারতীয় প্লেয়ার তাদেরও কিন্তু আমরা দলে পেয়েছি, যারা কিন্তু জাতীয় দলের প্লেয়ার। এই সময় কিন্তু আমাদের যথেষ্ট ইতিবাচক থাকতে হবে এবং সঠিক দিশায় এগিয়ে নিয়ে যেতে হবে।
দলে সেরকম সমস্যা বলতে সমস্যা সেরকম কিছু নেই। প্রাক মরশুম শুরু হওয়ার আগে কিছু চোটাঘাত তো হয়েছে, সেগুলো হতেই পারে, সেগুলো নিয়ে কোনো রকম অসুবিধা নেই। তো সেই জায়গা থেকে কিন্তু নিশু কুমার এবং মোহাম্মদ রাকিবের চোট ছিল, তার সাথে সাথে এখনও সম্পূর্ণরূপে ফিট হয়ে উঠতে পারেনি প্রভাত লাকড়া। এছাড়া বাদবাকি যে সমস্ত প্লেয়ার রয়েছে তাদের নিয়ে চিন্তা করার মতন কিছু হয়নি। অনেক জায়গা থেকেই অনেক রকম গুজব ছড়ানো হচ্ছে, তো সেগুলোতে যতটা কান কম দেওয়া যাবে ততটাই ভালো। কোনো প্লেয়ারের কোনো দিন অস্বস্তি থাকতে পারে, কোনো প্লেয়ার কোনো দিন অনুশীলন করতে পারে, কাউকে বিশ্রাম দেওয়া হতে পারে, তো সেটা হচ্ছে আমাদের অন্দরমহলের ব্যাপার। তো সেই নিয়ে সমর্থকদের চিন্তা করার কোনো কারণ নেই। কিন্তু নিশু কুমার, প্রভাত লাকড়াদের এই মুহূর্তেই তাদের অ্যাভেলেবেল পাওয়া যাবে না, এটা কিন্তু কোচ সরাসরি জানিয়ে দিয়েছে। এছাড়া দলটা যথেষ্ট ব্যালেন্স দল হয়েছে, তো সেই নিয়েও কিন্তু কোচ খুবই খুশি হয়েছে। তার সাথে সাথে ইস্টবেঙ্গলের এবছরের নতুন সাইনিং, গত সিজনে মোহনবাগানের হয়ে league shield champion player Hector Yuste, তো তার যোগদানেও কিন্তু east bengal বেশ কিছুটা শক্তিশালী হয়েছে। তো সেক্ষেত্রে হেক্টর ইউস্তে জানিয়েছে, মোহনবাগান থেকে ইস্টবেঙ্গলে আসাটা আমার কিন্তু পেশাদারিত্বের সিদ্ধান্ত, পেশাদার ফুটবলে এরকম হয়েই থাকে। মোহনবাগানের সঙ্গে চুক্তি শেষ হয়ে যাওয়ার পর ইস্টবেঙ্গলের কাছ থেকে ভালো প্রস্তাব পাই এবং রাজি হয়ে যাই। east bengal দেশের অন্যতম বড় প্রতিষ্ঠান, প্রচুর সমর্থক রয়েছে এই ক্লাবে। আমার স্ত্রীও কিন্তু এই শহরকে খুবই পছন্দ করে। গত মরশুমে আমরা এই শহরে ছিলাম এবং খুবই উপভোগ করেছিলাম। এবং এক্ষেত্রে ইস্টবেঙ্গলে আসার পর কিন্তু হেক্টর ইউস্তে জানিয়েছে, যে দলের হয়েই খেলি সেই দলেই কিন্তু একটা চাপ তো অনুভব করি, সেটা ফুটবলার হিসাবে অবশ্যই অনুভব করা দরকার। বড় দলের হয়ে খেলতে হলে কিন্তু অনেক লড়াই করতে হবে, তার ব্যতিক্রমী হলে হবে না। এবং সবথেকে আশ্চর্যজনক ব্যাপার যে লাস্ট সিজনে যেই জুটিটা মোহনবাগানের ডিফেন্সে দুর্দান্ত পারফরমেন্স করেছিল হেক্টর ইউস্তে এবং আনোয়ার আলী, সেই জুটিই কিন্তু এবারে আমরা ইস্টবেঙ্গলে দেখতে পাচ্ছি। তো ডিফেন্ডার হেক্টর ইউস্তে জানিয়েছে, আনোয়ারের খবর শুনে আমি প্রথমে চমকে যাই, ও এই লিগের কিন্তু সেরা ডিফেন্ডার, আমি সৌভাগ্যবান যে আবারও ওর পাশে আর এক মরশুম খেলতে পাবো। এবং শেষ বছরে কিন্তু আমাদের জুটি খুব ভালোভাবে কাজ করেছিল, তো সেই জুটিই কিন্তু এবার আমরা লাল হলুদে আরও ভালো করার চেষ্টা করব। এছাড়া ইস্টবেঙ্গলের বাঙালি প্লেয়ার সৌভিক চক্রবর্তী, সেও কিন্তু বলে কলকাতা থেকে আইএসএলের এবছরে তিনটে দল খেলবে, অনেক বাঙালি ফুটবলাররা সুযোগ পাবে আশা করি তিনটে দলে। আমাদের দলেও কিন্তু ভালো ভালো ইয়াংস্টার বাঙালি প্লেয়ার রয়েছে, তাদের বয়স অনেক কম, তাদের কিন্তু গাইড করার দায়িত্ব আমার উপর অনেকটাই রয়েছে এবং আশা করি তারাও কিন্তু এই বছরে নিজেদের খুব ভালোভাবে মেলে ধরতে পারবে। এবং মাঝমাঠ সামলানোর দায়িত্ব সৌভিক চক্রবর্তীর কাছে তো রয়েইছে, তার সাথে সাথে মাঝমাঠে আরও বেশ কিছু ভালো প্লেয়ার এসেছে। তো এই ব্যাপারে সৌভিক বলেছে যে আমাদের যেগুলো ভুল ত্রুটি হচ্ছিলো সেগুলো কিন্তু আমরা শুধরে নেওয়ার চেষ্টা করেছি, অনুশীলনেও কিন্তু আমরা বারবারই যে ভুলগুলো হচ্ছে সেগুলো সমাধান করার চেষ্টা করছি।
বারবার কার্ড দেখানো হয় আমাদের প্লেয়ারকে, তো সেক্ষেত্রে আমাদের বেশ কিছুটা সতর্ক হয়ে খেলতে হবে, কারণ লাস্ট সিজনেও প্রচণ্ড পরিমাণে আমাদের কার্ড দেখানো হয়েছিল, তো সেই জায়গাগুলো আমাদের ঠিক করতে হবে। এছাড়া ইস্টবেঙ্গলের অধিনায়ক ক্লেটন সিলভা বলেছে, গত বছরে কিন্তু আমরা সুপার সিক্সে যাওয়ার মতনই লড়াই করেছিলাম, কিন্তু শেষের দিকটা আমাদের একদমই ভালো যায়নি। তাই মরশুমের প্রথম থেকে কিন্তু একদম শেষ পর্যন্ত আমাদের সমানভাবে লড়াই করতে হবে এবং আমরা আশাবাদী এই সিজনে আরও অনেক ভালো ফুটবল খেলবো। এবং ইস্টবেঙ্গলের কিংবদন্তি সে হতে পারবে কি সেই নিয়েও তার কাছে প্রশ্ন করা হয়। তো সেক্ষেত্রে ক্লেটন সিলভা জানিয়েছে, এই ক্লাবে কিংবদন্তি হওয়াটা খুবই কঠিন, অনেক কিংবদন্তি খেলোয়াড় রয়েছে ছিল এই ক্লাবে, এই ক্লাবের সঙ্গে সম্পর্ক আমার খুবই ভালো হয়ে উঠেছে, তাই ক্লাবকে ভালোবেসে ফেলেছি, তাই এখানে থেকে যাওয়ার সিদ্ধান্ত শেষ পর্যন্ত এই সিজনেও নিয়েছি। এবং এই নিয়ে কিন্তু ক্লেটন সিলভার এটা তৃতীয় বর্ষ, প্রথম বছরে খুবই ভালো পারফরমেন্স ছিল এবং গোল্ডেন বুটের রেসে অন্যতম দাবিদার ছিল। তো সমসংখ্যক গোল করলেও কিন্তু গোল্ডেন বুট হাতছাড়া হয়েছিল। লাস্ট সিজনটাও নিজের সেরাটা দিয়ে পারফরমেন্স করেছে, বাদবাকি প্লেয়াররা যা পারফরমেন্স করুক না কেন ক্লেটনের পারফরমেন্স ভালোই ছিল। এই সিজনে কিন্তু প্রথম দিকে একটু অস্বস্তিতে থাকলেও ক্লেটন এখন সম্পূর্ণরূপে ফিট এবং সে চাইছে এই সিজনটা তার জন্য একটা সেরা সিজন হয়ে সে ইস্টবেঙ্গলকে বিদায় জানাতে, এমনকি তার ফুটবল কেরিয়ারকেও হয়তো বিদায় জানাতে পারে ইস্টবেঙ্গলের হয়ে শেষ বছর খেলে। তো সেরকম হয়তো ক্লেটনের সিদ্ধান্ত হতে পারে। তো আশা করা যায় এই সিজনটা ক্লেটনের জন্য খুব ভালো যাবে। তো এর সাথে সাথে আমরা যদি কথা বলি একজন বাঙালি গোলকিপারকে নিয়ে, 30 বছর বয়সী ভারতীয় গোলকিপার ভাস্কর রায়, যে কিন্তু মুম্বাই সিটি এফসিতে দীর্ঘদিন যুক্ত থাকলেও গেম টাইম পায়নি এবং কিছুদিন আগেই তোমাদের জানিয়েছিলাম এই প্লেয়ার কিন্তু আসতে চলেছে আমাদের আরও এক প্রধানের ক্লাবে, সেটা হচ্ছে মোহামেডানে। অফিসিয়ালি কিন্তু মোহামেডানের তরফ থেকে ভাস্কর রয়ের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। আইএসএলে কিন্তু ভাস্কর রয়কে আমরা মোহামেডানের জার্সি গায়ে এবার দেখতে পেতে চলেছি। পরবর্তী সময় মোহামেডানের কোচ বা তাদের প্লেয়াররা কি জানিয়েছে বা মোহনবাগানের কোচ বা তাদের প্লেয়াররা কি জানিয়েছে সেই নিয়েও কিন্তু আলোচনা করা যাবে। তো এই ভিডিওতে এইটুকু ছোট্ট আলোচনা তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।